জয় রাধে বলে বাহু তুলে চলো রে যাই মধুর বৃন্দাবনে।
আর যেখানে নাই কোনো ভাবনা, যেখানে নাই কোনো যাতনা,
যেখানে নাই কোনো ভাবনা, যেখানে নাই কোনো যাতনা।
জয় রাধে বলে দুটি বাহু তুলে চলো রে যাই মধুর বৃন্দাবনে।
জয় রাধে বলে বাহু তুলে চলো রে যাই মধুর বৃন্দাবনে।
আর যে নামে খোড়াই হেঁটে চলে, যে নামে বুবাই কথা বলে, যে নামে খোড়াই হেঁটে চলে, যে নামে বুবাই কথা বলে, তোরা আয়, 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 আয় রে আমার ভাই, সবাই চল, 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 চল বৃন্দাবনে যাই।
চলে,
তোরা আয়, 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 আয় রে আমার ভাই, সবাই
চল, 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 চল বৃন্দাবনে যাই।
জয় রাধে বলে বাহু তুলে চলো রে যাই মধুর বৃন্দাবনে।
জয় রাধে বলে বাহু তুলে চলো রে যাই মধুর বৃন্দাবনে।
জয় রাধে বলে দুটি বাহু তুলে চলো রে যাই মধুর বৃন্দাবনে।
জয় রাধে বলে বাহু তুলে চলো রে যাই মধুর বৃন্দাবনে।